তো হ্যালো বন্ধুরা, আগের ভিডিওতে ক্লাস 10-এর লাইফ সায়েন্সের 5 নম্বর চ্যাপ্টার পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণের জীববৈচিত্র্য সংরক্ষণ সম্পর্কে আলোচনা করেছিলাম। যারা ভিডিওটি দেখোনি অবশ্যই আগের ভিডিওটি দেখে নেবে, ঠিক আছে। আজকের ভিডিওতে জীববৈচিত্র্য হটস্পট সম্পর্কে আলোচনা করব আর ভারতের কিছু বিপন্ন প্রজাতি ও তাদের সংরক্ষণ সম্পর্কে আলোচনা করব। তো এই যে এটা সব থেকে লাস্ট পেজে আছে, ঠিক আছে, ক্লাস 10-এর লাইফ সায়েন্সের বইতেই আছে। তো ভালোভাবে বোঝানোর জন্য আমি খাতায় করে নিয়েছি, খাতা থেকে আলোচনা করব। তোমরা ক্লাস 10-এর বইটা অবশ্যই ফলো করবে, ঠিক আছে। তো চলো খাতা থেকে একটু দেখে নিই, আলোচনা করে নিই। তো আজকে প্রথমেই জীববৈচিত্র্য হটস্পট সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে, এখানে বইতেই আছে। তো চলো খাতাতে দেখে নিই। তো প্রথমে দেখব আমরা biodiversityhotspot বা জীববৈচিত্র্য কী। তো প্রথমে দেখব আমরা জীববৈচিত্র্য হটস্পট কী, ঠিক আছে। তো পৃথিবীতে এরকম কিছু কিছু অঞ্চল আছে যেখানে খুব বেশি সংখ্যায় নানা রকম প্রজাতির জীব পাওয়া যায় এবং এই সব অঞ্চলে এমন সব প্রজাতির জীব পাওয়া যায় সেগুলো পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। অঞ্চলগুলি নানা কারণে বিপদাপন্ন এবং নতুন প্রজাতির উৎপত্তি কেন্দ্রস্থল। এরকম অঞ্চলগুলো হলো জীববৈচিত্র্য গুরুত্বপূর্ণ অঞ্চল বা biodiversityhotspot, ঠিক আছে। তো এবার দেখব জীববৈচিত্র্য হটস্পটের কারণ, কী কারণে জীববৈচিত্র্য হটস্পট হয়, ঠিক আছে। পৃথিবীর যে কোনো জায়গায় পাওয়া যায়, তার প্রজাতির বৈচিত্র্য খুবই বেশি হওয়ার কারণে হটস্পট হয়। আঞ্চলিক বা এন্ডেমিক প্রজাতি দেখা যায়, বেশি ব্যবহার ফলে দেখা যায়। তো এই জীববৈচিত্র্য হটস্পট কথাটি প্রথম কে ব্যবহার করেন? বিজ্ঞানী নরম্যান মায়ার্স, ঠিক আছে। 1988 সালে জীববৈচিত্র্য হটস্পট কথাটি লক্ষ্য করেন। তারপর কি বলেছে মায়ার্স, নরম্যান মায়ার্স 2000 সালে সারা পৃথিবীতে 25টি হটস্পটের উল্লেখ করেছিলেন, কিন্তু বর্তমান পৃথিবীতে 36টি হটস্পট শনাক্ত করা গেছে, ঠিক আছে। বর্তমান পৃথিবীতে 36টি হটস্পট শনাক্ত করা গেছে, কিন্তু নরম্যান মায়ার্স 2000 সালে সারা পৃথিবীতে 25টি হটস্পটের কথা উল্লেখ করেছিলেন, কিন্তু বর্তমানে পৃথিবীতে 36টি রয়েছে। তার মধ্যে আমাদের ভারতে রয়েছে 4টি হটস্পট, ঠিক আছে। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য হটস্পট যেমন হচ্ছে ক্রান্তীয় অ্যাভেজ, ঠিক আছে, ক্রান্তীয় অ্যাভেজ, তারপর হচ্ছে ক্যারিবিয়ান, তারপর ইন্দো বার্মা, হিমালয়ের উল্লেখযোগ্য কিছু রয়েছে, ঠিক আছে। হটস্পটগুলির মধ্যে কিছু উল্লেখযোগ্য যেমন ক্রান্তীয় অ্যাভেজ, ক্যারিবিয়ান, ইন্দো বার্মা, হিমালয়, এগুলো কিন্তু উল্লেখযোগ্য হটস্পট। আর ভারতের মধ্যে মোট 4টি হটস্পট রয়েছে, ঠিক আছে। ভারতে এবার দেখবো আমরা ভারতের মধ্যে, ভারতে 4টি হটস্পট রয়েছে, ভারতে 4টি হটস্পট আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে।
তো এবার ভারতের চারটি জীববৈচিত্র্য হটস্পট সম্পর্কে আলোচনা করব। 1 নম্বর হচ্ছে পূর্ব হিমালয় হটস্পট, 2 নম্বর হচ্ছে পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পট, 3 নম্বর হচ্ছে ইন্দো বার্মা হটস্পট আর 4 নম্বর হচ্ছে সুন্দাল্যান্ড হটস্পট। তো এই যে ভারতের জীববৈচিত্র্য হটস্পট রয়েছে ক্লাস 10-এর লাইফ সায়েন্সের বইতে। তো এই যে পূর্ব হিমালয় হটস্পট ভারতের উত্তর ও পূর্ব রাজ্যে অবস্থিত নেপাল ও ভুটান, ঠিক আছে। এই যে পূর্ব হিমালয় হটস্পট এটা ভারতের উত্তর পূর্ব রাজ্যে অবস্থিত নেপাল ও ভুটান, ঠিক আছে। নেপাল ও ভুটানে এই পূর্ব হিমালয় অবস্থিত। তারপর রয়েছে পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পট, এটা এই যে একদম নিচে অবস্থান করছে, ঠিক আছে। তো এটা হচ্ছে পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পট, এটা কেরালা, কর্ণাটক আর মহারাষ্ট্রে অবস্থান, ঠিক আছে। এটা হচ্ছে কেরালা, কর্ণাটক আর মহারাষ্ট্রে অবস্থান পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পট, ঠিক আছে। এবং শ্রীলঙ্কা দেখতে পাচ্ছ রয়েছে। এবার 3 নম্বর পয়েন্টে রয়েছে ইন্দো বার্মা হটস্পট, এটা বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের ব্রহ্মপুত্র আর মায়ানমার এই তিনটি জায়গা নিয়ে অবস্থান করে ইন্দো বার্মা হটস্পট, ঠিক আছে। এই যে ইন্দো বার্মা হটস্পট রয়েছে এখানে বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের ব্রহ্মপুত্র আর মায়ানমার এই তিনটে অঞ্চল জুড়ে ইন্দো বার্মা হটস্পট। আর 4 নম্বর রয়েছে সুন্দাল্যান্ড হটস্পট। এই 4 নম্বর পয়েন্ট সুন্দাল্যান্ড হটস্পট, এটা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থান করে, ঠিক আছে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থান করে সুন্দাল্যান্ড হটস্পট। তো আমরা এই চারটি হটস্পট সম্পর্কে আলোচনা করব। প্রথমে দেখব পূর্ব হিমালয় হটস্পট। এটা কি? এটা উত্তর পাকিস্তান, নেপাল ও ভুটান ভারতের উত্তর পূর্ব রাজ্যে অবস্থান। প্রাণী কি? যেমন রেড পান্ডা, সোনালি লেঙ্গুর, উড়ন্ত কাঠবিড়ালি এগুলো বসবাস করে, ঠিক আছে। উদ্ভিদ যেমন হচ্ছে রডোডেন্ড্রন, তারপর মনোএন্ডেমিক উদ্ভিদ, তো এদের সংখ্যা হচ্ছে 3160টা, ঠিক আছে। 3160টা উদ্ভিদ বসবাস করে, রোডোডেন্ড্রন, মনোএন্ডেমিক উদ্ভিদ এই সকল। তো এই পূর্ব হিমালয় হটস্পটে একমাত্র রেলিন্সড ড্রাগন ফ্লাই একমাত্র পাওয়া যায়, ঠিক আছে। রেনিলসড ড্রাগন ফ্লাই একমাত্র এখানেই পাওয়া যায়। তো পূর্ব হিমালয় হটস্পটে বিপন্ন পক্ষীর সংখ্যা হচ্ছে 8টি, বিপন্ন স্তন্যপায়ীর সংখ্যা 4টি, বিপন্ন উভচরের সংখ্যা 4টি, আর অবলুপ্ত প্রাণী এখন আপাতত নেই, 0, ঠিক আছে। তারপর 2 নম্বর পয়েন্টে রয়েছে পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পট, যেমন কেরালা, কর্ণাটক ও মহারাষ্ট্র নিয়ে অবস্থান, ঠিক আছে। ভারতের মধ্যে দক্ষিণ ভারতে কেরালা, কর্ণাটক ও মহারাষ্ট্র নিয়ে অবস্থান। মোট এন্ডেমিক বা আঞ্চলিক উদ্ভিদ হচ্ছে 3049টি, বিপন্ন পক্ষীর সংখ্যা হচ্ছে 10টি, বিপন্ন স্তন্যপায়ীর সংখ্যা হচ্ছে 14টি, বিপন্ন উভচরের সংখ্যা হচ্ছে 87টি, অবলুপ্ত প্রাণীর সংখ্যা হচ্ছে 20টি। আর এখানে লায়ন টেলড ম্যাকাক একমাত্র এখানেই পাওয়া যায়, ঠিক আছে। লায়ন টেলড ম্যাকাক একমাত্র এখানেই পাওয়া যায়, সেটা কোথায় না পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পটে।
এবার 3 নম্বর পয়েন্টে দেখব ইন্দো বার্মা হটস্পট। এটা বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতের ব্রহ্মপুত্র আর মায়ানমার, এই তিনটি অঞ্চল নিয়ে অবস্থান, ঠিক আছে। এন্ডেমিক বা আঞ্চলিক উদ্ভিদের সংখ্যা হচ্ছে 7000টি, বিপন্ন পক্ষীর সংখ্যা 18টি, বিপন্ন স্তন্যপায়ীর সংখ্যা 15টি, বিপন্ন উভচরের সংখ্যা 1টি, আর অবলুপ্ত প্রাণীর সংখ্যা 1টি। তো এখানে প্রাণী কি, যেমন স্বাদু জলের কচ্ছপ, সাদা কান নাইট হেরন, ধূসর ঝুঁটি ক্রোকাইস একমাত্র এখানেই পাওয়া যায়। এবার 4 নম্বর পয়েন্টে রয়েছে সুন্দাল্যান্ড হটস্পট। এটা কি? এটা জাভা, সুমাত্রা দ্বীপ, নিকোবর দ্বীপ, বোর্নিওতে পাওয়া যায়। মোট এন্ডেমিক বা আঞ্চলিক উদ্ভিদ হচ্ছে 15,000টি, ঠিক আছে। বিপন্ন পক্ষীর সংখ্যা 43টি, বিপন্ন স্তন্যপায়ীর সংখ্যা 60টি, বিপন্ন উভচরের সংখ্যা হচ্ছে 59টি, আর অবলুপ্ত প্রাণীর সংখ্যা হচ্ছে 4টি। আর এখানে প্রাণীর মধ্যে ওরাংওটান শুধুমাত্র এখানে পাওয়া যায়, সুন্দাল্যান্ড হটস্পটে, ঠিক আছে। সুন্দাল্যান্ড হটস্পটে ওরাংওটান শুধুমাত্র এখানে পাওয়া যায়, প্রাণী, ওরাংওটান প্রাণী। তো এরপর রয়েছে ভারতের কিছু বিপন্ন প্রজাতি ও তাদের সংরক্ষণ। তো চলো খাতায় দেখে নিই। তো প্রথমে দেখব বিপন্ন প্রজাতি। বিপন্ন প্রজাতি কি না, যেসব প্রজাতি জীব লুপ্তের মুখে আছে কিন্তু এখনও লুপ্ত হয়নি, যাদের অদূর ভবিষ্যতে বিলুপ্ত হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে, সেটা হচ্ছে বিপন্ন প্রজাতি। যেমন উদ্ভিদের মধ্যে হচ্ছে সর্বাগন্ধা, তারপর কলসপত্রী, ঘৃতকুমারী, তারপর সূর্য শিশির, নিটাম, কলচিটাম, ঠিক আছে, এগুলো হচ্ছে উদ্ভিদ। ঘৃতকুমারী মানে হচ্ছে অ্যালোভেরাটাকে বলা হচ্ছে ঘৃতকুমারী। তারপর স্তন্যপায়ী কি? স্তন্যপায়ী হচ্ছে যেমন বাঘ, একশৃঙ্গ, গন্ডার, তারপর এশিয়ান সিংহ, রেড পান্ডা, নীলগিরি হনুমান, এগুলো হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। পক্ষী হচ্ছে যেমন ময়ূর, সারস, ঈগল, সরীসৃপ, কুমির, সামুদ্রিক কচ্ছপ, ঘড়িয়াল, স্যালাম্যান্ডার, ঠিক আছে, এগুলো হচ্ছে বিপন্ন প্রজাতির এক্সাম্পল। এরপর রয়েছে সংকটাপন্ন প্রজাতি। সংকটাপন্ন প্রজাতি কি? বিগত 10 বছরে অথবা 3টি প্রজন্মের মধ্যে প্রজাতিটির 50% বিলুপ্ত হয়েছে এবং ভবিষ্যতে হবে। বর্তমান বিপদগ্রস্ত জীব, ঠিক আছে, ভবিষ্যতে কমে যাবে, সেটা হচ্ছে সংকটাপন্ন প্রজাতি। যেমন হচ্ছে লেপার্ড ফ্যাট, সোনালি হনুমান, এগুলো কিন্তু সংকটাপন্ন প্রজাতি। তারপর রয়েছে বিরল প্রজাতি। বিরল প্রজাতি কি? কোনো প্রজাতির পপুলেশন কমে গিয়েছে এবং ক্ষুদ্র পপুলেশনে পরিণত হয়েছে, সেটা হচ্ছে বিরল প্রজাতি। যেমন বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্তভাবে বাস করে, অবলুপ্ত হওয়ার সম্ভাবনা নেই। উদাহরণ হচ্ছে যেমন ঘড়িয়াল, মরু বিড়াল, হিমালয়ান স্যালাম্যান্ডার, ঠিক আছে। তারপর বিলুপ্ত বা অবলুপ্ত পাখি, ডোডো পাখি, এগুলি। এবার দেখবো আমরা বিভিন্ন প্রাণীর সংরক্ষণের প্রকল্প বা প্রজেক্ট, ঠিক আছে। বাঘ যেমন টাইগার প্রজেক্ট পশ্চিমবঙ্গের সুন্দরবন সংরক্ষিত বনাঞ্চল। গন্ডার যেমন গন্ডার প্রজেক্ট হচ্ছে পশ্চিমবঙ্গের জলদাপাড়া অভয়ারণ্য। সিংহ লিও প্রজেক্ট গুজরাটের গির জাতীয় পার্ক। কুমির ক্রোকোডাইল প্রজেক্ট যেমন পশ্চিমবঙ্গের সুন্দরবন ও ওড়িশার টিকপাড়া ভিতরকণিকা। রেড পান্ডাকে যেমন রেড পান্ডা প্রজেক্ট সিকিম ও অরুণাচল প্রদেশ।
এবার দেখব আমরা আইইউসিএন। আইইউসিএন কি? বিলুপ্ত, বিপদগ্রস্ত, বিপন্ন প্রজাতির রক্ষণাবেক্ষণ বা সংরক্ষিতর জন্য তথ্য সংবলিত যে পুস্তক প্রকাশ করা হয় এটি আইইউসিএন নামে পরিচিত। উদ্ভিদ ও প্রাণী উভয় ক্ষেত্রেই সংরক্ষিত করা হয়, ঠিক আছে। আইইউসিএন এর ফুল ফর্ম কি? International Union for Conservation of Nature. তো এই আইইউসিএন দ্বারা তিনটি পুস্তক পরিলক্ষিত করা হয়, যেমন হচ্ছে red data book, black data book এবং গ্রিন ডাটা বুক। তো ব্ল্যাক ডাটা বুক কি? ব্ল্যাক ডাটা বুক হচ্ছে ক্ষতিকর বা হানিকর জীব প্রজাতি সমূহের উল্লেখ থাকে, তাকে ব্ল্যাক ডাটা বুক বলে। মানে যেখানে ক্ষতিকর বা হানিকর জীব প্রজাতি সমূহের উল্লেখ থাকে যে, সেটা হচ্ছে ব্ল্যাক ডাটা বুক। আর রেড ডাটা বুক কি? 1963 সালে বিলুপ্ত ও বিপদগ্রস্ত প্রজাতি সমূহের তথ্য সংবলিত পুস্তক থাকে, সেটা হচ্ছে রেড ডাটা বুক। আর গ্রিন ডাটা বুক কি? সংরক্ষিত ও সুরক্ষিত জীব প্রজাতির পুস্তককে বলে গ্রিন ডাটা বুক। এটা শুধুমাত্র উদ্ভিদ সংরক্ষিত পুস্তক, ঠিক আছে। তাহলে black data book, red data book, green data book এই তিনটে সম্পর্কে জানলাম। তো ব্ল্যাক ডাটা বুক বলতে বোঝাচ্ছে যে সকল প্রাণী অন্য প্রাণীকে ক্ষতি করবে, ঠিক আছে, সে ক্ষতিগ্রস্ত করবে, সেই প্রাণীদেরকে বলা হচ্ছে ব্ল্যাক ডাটা বুক। তো সেই ক্ষতিকর প্রাণীদেরকে একটা পুস্তকের মধ্যে সংবলিত করা হয়, ঠিক আছে, সেটাকেই বলা হচ্ছে ব্ল্যাক ডাটা বুক, মানে যে সকল প্রাণী ক্ষতি করবে, ক্ষতিগ্রস্ত করবে। আর রেড ডাটা বুক মানে হচ্ছে যে সকল প্রাণী ক্ষতিগ্রস্ত, ঠিক আছে, বিপদের মুখে রয়েছে, মানে নিজে ক্ষতিগ্রস্ত, সেটা হচ্ছে রেড ডাটা বুক, ঠিক আছে। সেই প্রাণীদেরকে যে বইয়ের মধ্যে সংবলিত করা হয় সেটা হচ্ছে রেড ডাটা বুক। আর গ্রিন ডাটা বুক মানে হচ্ছে যে সকল জীব সুরক্ষিত ও সংরক্ষিত অবস্থায় রয়েছে সেটা হচ্ছে গ্রিন ডাটা বুক, ঠিক আছে। গ্রিন ডাটা বুকের ক্ষেত্রে শুধুমাত্র উদ্ভিদেই সংরক্ষিত পুস্তক। এবার রয়েছে জেএফএম। জেএফএম কি? জেএফ এর ফুল ফর্ম হচ্ছে জয়েন্ট ফরেস্ট ম্যানেজমেন্ট। এটা কি? এটা হচ্ছে বনসম্পদ সংরক্ষণ পদ্ধতি। 1971 সালে পশ্চিমবঙ্গের পশ্চিম মেদিনীপুর জেলার আড়াবাড়ি অরণ্যে শালগাছ পুনরুদ্ধারের করার জন্য জেএফএম প্রকল্প চালু হয় 1971 সালে, ঠিক আছে। Joint forest management. এরপর রয়েছে পিবিআর। পিবিআর এর ফুল ফর্ম কি? ফুল ফর্ম হচ্ছে পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। এটা কি? এটা হচ্ছে প্রামাণ্য নথি, স্থানীয় মানুষেরা সেখানকার জীব সম্বন্ধে তথ্য লিপিবদ্ধ রাখবে, ঠিক আছে, পিপলস বায়োডাইভার্সিটি রেজিস্টার। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জীব বৈচিত্র্য হটস্পট এবং ভারতের কিছু বিপন্ন প্রজাতি ও তাদের সংরক্ষণ সম্পর্কে জানলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অবশ্যই প্রত্যেকে দেখবে, ঠিক আছে। পরের ভিডিওতে জীববৈচিত্র্য হ্রাসের কারণ সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে। আজকে এই পর্যন্তই আলোচনা করলাম।